বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে সমালোচিত হয়েছেন বারবার। বিচারপতির আসনে বসে যখন যাকে খুশি আদালতে ডেকে অপমান অপদস্থ করা, বিজনেস ক্লাসে বসতে না পেরে বিমানের ভিতর তুলকালাম, রাস্তায় সালাম না দেওয়ায় ট্রাফিক পুলিশকে আদালতে তলব, ২১ জন সিনিয়রকে ডিঙ্গিয়ে পদোন্নতি, সরকারি বাড়ি থেকে ভাড়া না দেওয়া, লন্ডনে বাড়ি কিনে আয়ের উৎস দেখাতে না পারা এবং সর্বশেষ টকশোতে গিয়ে উপস্থাপিকার সঙ্গে অশোভন আচরণ সহ নানা বিতর্কের জন্ম দিয়েছেন AHM Shamsuddin Chowdhury Manik. এখানেই শেষ নয়, দখলবাজিতেও পিছিয়ে ছিলেন না সাবেক এই বিচারপতি। রাজধানীর বারিধারাস্থ দুস্থ সাংবাদিকদের নামে ওয়াকফ করা প্রায় ৯০০ কোটি টাকার ৫ একর জমি দখল করেছেন তিনি। এরপর ডেভেলপার কোম্পানিকে দিয়ে গড়েছেন ৭টি আটতলা ভবন। রাজনৈতিক পট পরিবর্তনের পর প্রতিবেশী দেশে পালাতে গিয়ে গত শুক্রবার রাতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির হাতে ধরা পড়ে আরেকবার সমালোচনায় এসেছেন সাবেক এই বিচারপতি মানিক। খোঁজ নিয়ে জানা যায়, দুস্থ ও অসহায় সাংবাদিকদের পুনর্বাসনের জন্য ১৯৯৮ সালে Journalist Association for Human Rights and Welfare যার নামের একটি সংস্থাকে ঢাকার বারিধারায় ১০ একর জমি লিজ দেয় সরকার। এরপর ২৭ বছর পার হলেও সাংবাদিকরা জমি দখল পাননি। ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ওই জমিতে নজর পড়ে সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিকের। প্রভাব খাটিয়ে সেখান থেকে ৫ একর জমি দখলে নেন তিনি। নথিপত্র অনুযায়ী ১৮৮৫ সাল থেকে আইনউদ্দিন হায়দার ও ফয়জুন্নেসা ওয়াকফ স্টেটের মালিকানাধীন হলেও ভুয়া কাগজপত্রে সৃজন করে নিজের পৈতৃক সম্পত্তি দেখান মানিক। এরপর অ্যাডভান্স ডেভেলপমেন্ট নামের একটি কোম্পানিকে দিয়ে সেখানে তৈরি করেন আটতলা বিশিষ্ট ৭টি ভবন। সব মিলিয়ে তৈরি হয় শতাধিক ফ্ল্যাট। রাজধানীর বারিধারায় গিয়ে দেখা যায়, সাউথ পয়েন্ট স্কুলের পাশেই ৫ একর জমি দখল করে বানানো হয়েছে ৭টি বহুতল ভবন। ভবনের সামনে লেখা রয়েছে, বীর মুক্তিযোদ্ধা বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, অ্যাডভান্স বারিধারা চৌধুরী ভবন। ঠিকানা লেখা রয়েছে রোড নম্বর ১১, ব্লক জে। নথিপত্র বলছে, বারিধারার এই জমিটি ১৯৯৮ সালে প্রথম লিজ পায় Journalist Association for Human Rights and Welfare jar. সর্বশেষ ২০০৪ সালের ২০ নভেম্বর জমিটি ওই সংস্থার অনুকূলে ৯৯ বছরের জন্য লিজ দেওয়া হয়। ২০০৭ সালের ৫ মার্চ বাংলাদেশের ওয়াকফ প্রশাসন কার্যালয় থেকে এ সংক্রান্ত গেজেট প্রকাশ করা হয়। গেজেটে বলা হয়, নিম্ন তফসিল বর্ণিত সম্পত্তি আইনউদ্দিন হায়দার ও ফয়জুন্নেসা ওয়াকফ স্টেট EC নম্বর ৪১১C এর মালিকানাধীন সম্পত্তি। উক্ত সম্পত্তি ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে ওয়াকফ অধ্যাদেশ ১৯৬২ এর ৩৩ ধারা মোতাবেক স্মারক নম্বর ২০২ তারিখ ২০/১১/২০০৯ ৪ মূলে Journalist Association for Human Rights and Welfare JAR এর অনুকূলে দীর্ঘ ৯৯ বছরের জন্য লিজ প্রদান করা হয়েছে। জানতে চাইলে আইনউদ্দিন হায়দার ও ফয়জুন্নেসা এস্টেটের প্রকল্পের পরিচালক সাদরুল আহমেদ গণমাধ্যমকে বলেন, ১৮৮৫ সাল থেকে এই জমির মালিক আইনউদ্দিন হায়দার ও ফয়জুন্নেসা ওয়াকফ স্টেটের। দুস্থ সাংবাদিকদের নামে এই জমি বরাদ্দ দেওয়া হয়েছিল। এখানে ডোবা ছিল, কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর বিচারপতি মানিক এই জমি জোরপূর্বক দখলে নেন। তিনি ভুয়া কাগজপত্র বানিয়ে এই জমি দখল করেন। আমরা জমি উদ্ধারে অনেক চেষ্টা করেও পারিনি। কেউ কোনো অভিযোগ দিলেই তাকে বিভিন্নভাবে হেনস্থা করতেন মানিক। পরে ভয়ে আর কেউ মুখ খুলেননি।